গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো সবাইকে আমার ডেলি ব্লগে অনেক অনেক welcome. তো সকাল থেকে চালু করলাম আমার মিনি ব্লগটা। তো দেখতে থাকো, সাথে থাকো। তো রাত্রিরে সাজুগুজু করে ভিডিও করি, এলবি করি, তার জন্য সাজুগুজুগুলো থাকে আমার। তোমরা আবার ভেবো না সকালবেলা সাজুগুজু করে ভিডিও করছি। তা এইমাত্র উঠলাম ঘুম দিয়ে ফ্রেশ হয়ে, এখন টিফিন বানিয়েছে শর্মিলা। টিফিনে আছে আজকে সুজির হালুয়া আর আছে চা। কারণ সুজির হালুয়াটা এই কারণে হচ্ছে, কর্তার দাঁতের যন্ত্রণাটা আবার বেড়েছে, আর কিছু টেস্ট করতে হবে, তারপরে দাঁত তুলতে হবে, তার আগে দাঁত তুলতে পারবে না। তো সাথে থাকো, দেখতে থাকো। টিফিনটা নিয়ে আসো শর্মিলা, দেখাচ্ছি। টিফিন থেকে শুরু করলাম আজকের বলো, সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা টিফিন রেডি, বিস্কুট দেবে না? টিফিন রেডি, এদিকে চা, এদিকে হালুয়া। হালুয়াটা একটু পাতলা হয়েছে। তো টিফিন থেকে আরম্ভ করছি। তো সবাই চলে আসো বন্ধুরা টিফিন খেতে। আর তারপরে যাচ্ছি রান্নাঘরের দিকে। তো আজকে সকালে টিফিন আমাদের এইটুকুনই, কেমন হয়েছে বলো। তো বন্ধুরা টিফিন করে চলে এলাম রান্নাঘরে, কেটে কুটে দিয়ে গেছে শর্মিলা। তো এখানে আছে কচুর লতি। কচুর লতিটা আমি এই যে একটা তেলাপিয়া মাছ আছে, কালকে আমি রাতে মাছ নিয়ে এসেছিলাম, এই 3 পিস দিয়ে আমি করব। আর এদিকে কাটা আছে লঙ্কা, আদা, এই সরি এখানে আছে রসুন কুচি, এখানে আছে একটু সামান্য জিরে, আদা আর রসুন, এখানে পেঁয়াজ আছে, ওখানে ধনে পাতা, টমেটো, আর এখানে আছে ছোট ছোট মোরলা মাছ। এটাকে আমি হাতে মেখে করব। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা, আমি মাছগুলো কিভাবে করি দেখতে থাকো। তো বন্ধুরা প্রথমে আমি চুনো মাছটা করব। চুনো মাছটা এইভাবে কাঁচাই করব। তো দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দিয়ে দেব পরিমাণ মতন হলুদ, দিয়ে দেব, আমি কাঁচা লঙ্কা দিয়ে করব এটা, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব পেঁয়াজ, পেঁয়াজটা একটু বড় বড় কাটা হয়ে গেছে। দিয়ে দেব ধনে পাতা, দিয়ে দেব টমেটো, আর দিয়ে দেবো এখানে একটু আদা আছে, রসুন আছে, আর সামান্য পরিমাণে জিরে আছে।
রসুন দাও, লঙ্কা দাও।
ওটা পরে দাঁড়া, ওটা অন্য বিষয়। আর দিয়ে দেবো পরিমাণ মতন তেল।
হুম। ঠিক।
তেলটা একটু দেখে ঢালতে হবে। এবার তেলটা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে সুন্দর করে আলতোভাবে মিশাতে হবে। এই দেখো বন্ধুরা, এভাবে আলতোভাবে সুন্দর করে মিশিয়ে দেব। আমি এটার মধ্যে একটু সামান্য হাত ধুয়ে যেটুকুনো জল ওইটুকুনুই জল দেব, জল দেব না। এইভাবে আমি আস্তে আস্তে ধিমে আঁচে এটা করতে থাকবো। আর সত্যি কথা বলতে বন্ধুরা দারুণ লাগে, এরকম আমি করে অনেকবার খেয়েছি, ভালো লাগে বলে কালকে মাছটা দেখেই আমি নিয়ে আসলাম তো তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো দেখো প্রায় মেখে নিয়েছি, হয়ে গেছে। একটা ধনেপাতা কত বড় কেটেছে, এই দেখো বন্ধুরা, সুন্দর করে কেটে নিয়েছি। তো বন্ধুরা দেখো সুন্দর করে মেখে নিয়েছি। এবার 5 মিনিট পর, 5 মিনিট মানে মেখে রেখে দিয়েছিলাম। এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। ঢেকে আমি এই যে চুলা জ্বালিয়ে দিয়েছি, চুলায় বসিয়ে দেব। তো এটা ধিমে আছে, আস্তে আস্তে হতে থাকবে বন্ধুরা। এরপরে কি করব সেটা রেডি করি, এই মাছটা রেডি করি। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, এটা প্রায় আমার হয়ে গেছে। এটা তেলও ছেড়ে দিয়েছে। এই দেখো বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। তো এটা বেশি আমি নাড়াচাড়া করব না, একটু এই সাঁড়াশি দিয়ে ধরে, ক্যামেরা আছে এক হাতে, নয় এমনি দেখিয়ে দিতাম। এইভাবে একটু নাড়িয়ে দেব, যেহেতু নন স্টিকের কড়াই, এটা নড়ে যাবে, সরে যাবে মাছটা।
আমি বলবো আমরা তো বলার থেকে যে বন্ধুরা বুঝিয়ে দেয় সবচেয়ে বেটার হবে।
এই দেখো, তো মাঝে আমি একবার নাড়িয়ে দিয়েছিলাম, আর নাড়াচাড়া করা যাবে না। দারুণ হয়েছে, দারুণ দেখতেও দারুণ হয়েছে, সবই গলে গেছে, পেঁয়াজ মশলা সবই ঠিকঠাক আছে। তো হয়েই গেছে প্রায়, আর 2 মিনিট আমি জাল দেবো, ব্যাস হয়ে যাবে। তো বন্ধুরা দেখো তেল ছেড়ে দিয়েছে, মাছটা একদম রেডি হয়ে গেছে, একদম ভাজা ভাজাই হয়ে গেছে। দেখো একটা মাছও ভাঙেনি, দেখেছো বন্ধুরা, একদম রেডি। এটা নামাবো।
তো দেখো বন্ধুরা, চুনো মাছটা আমার হয়ে গেছে।
এবার তুমি ফোন করলেও হবে।
তো কেমন হয়েছে অবশ্যই জানিও।
আর 714 হবে না, 7 8টা।
আর এদিকে লতিটা করব। তো মাছটা আমি প্রথমে ভেজে নিচ্ছি। একটাই তেলাপোয়া মাছ এনেছিলাম, দুজন মানুষের আমাদের ঠিক হয়ে যাবে একবেলা।
কালকে অসুবিধা কিচ্ছু হবে না। আর তার আগে
তো মাছটা ভেজে তারপরে আসছি তোমাদের সঙ্গে, আবার দেখাবো কিভাবে আমি লতিটা একদম বিনা ঝামেলায় আমি করি এবং খুব টেস্টিও হয়।
কথা বলবো।
তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা দেখো, মাছটা আমি ভেজে নিয়েছি। ওই মাছ ভাজা তেলে আমি দিয়ে দেব কিছুটা রাঁধুনি, আর দিয়ে দেব থেতো করে রাখা রসুন। এটা বেশ একটু ভাজা ভাজা হবে। তো বন্ধুরা, ফোড়নটা ভালো করে ভাজার পরেই আমি লতিটা দিয়েছি। লতি দেওয়ার পরে এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি, এই দেখো বন্ধুরা। আর হলুদ লবণ পরিমাণ মতন দিয়ে দিয়েছি। এটাকে একটু ভালো করে আর একটু ভেজে আমি জল দিয়ে দেব। তো আর একটু ভাজা ভাজা হোক। তো দেখো বন্ধুরা, সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো তেলটা একটু বেশি হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাছটাও দিয়ে দেবো। মাছটা দিয়ে দেবো, কারণ এটাই তো জল অল্প পড়বে, ওই জন্য মাছটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা বেশি দেব না। এবার একটু ঢাকা দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, তরকারি আমার রেডি। তো এখন নামাবো। এইটুকুনো গামাখা ঝোল আমি রাখবো। হয়ে গেছে, দেখো গলেও গেছে, আবার আস্তও আছে। তো আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি। তো বলো বন্ধুরা, কত সিম্পলভাবে রান্না করলাম। আর এটা পেটের পক্ষেও ভালো, কোনো মশলা ছাড়াই রান্না করলাম। কাঁচা লঙ্কা চিড়ে আর একটু রাঁধুনি আর একটু রসুন ফোড়ন দিয়ে করে দিলাম তরকারিটা। তো কেমন হয়েছে আমার সিম্পল রান্না অবশ্যই জানিও। তো বন্ধুরা দেখো, নামিয়ে নিয়েছি কচুরলতি আর তেলাপিয়া মাছের ঝোল। তোমরা কারা কারা খাও অবশ্যই জানিও। আর রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মোরলা মাছের, ছোট ছোট মোরলা মাছের ঝাল করেছি, এটা হাতে মেখে করেছি কাঁচাই। তা তোমরা তো দেখলে। তা আজকে আমাদের মেনু এই দুটোই, আর কিছুই করব না, করিনি। এদিকে আমার ভাতও হয়ে গেছে। তো বন্ধুরা, দুজনের পক্ষে আমাদের এইটুকুনো রান্নাই আমরা খেয়ে পারি না, এক ভাগে হলেও হয়ে যায়। তো তোমাদের সকলকে Ranja shorts & vlog অনেক অনেক welcome, ভালোবাসা।
আর তোমরা কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না। আর আমি যেমন সিম্পল রান্না করি, এই সিম্পল রান্না তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর ভিডিওটা বেশি বড় করব না বন্ধুরা। শুভ দুপুর, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাথে থেকো, আমিও তোমাদের সাথে আছি। অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। Bye, tata.